জিডিএস পোস্ট অফিসে জিডিএসের ইতিমধ্যে ফার্স্ট সাইকেলের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গে এবং আসাম এবং হচ্ছে আসামে। তো এই দুটো রাজ্যে কিন্তু এই যে লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। এবার ফার্স্ট লিস্টে যাদের যাদের আপনারা নাম চেক এখনও করেননি, সেই নাম চেক কীভাবে করবেন তার উপরে ভিডিও আমরা দিয়েছি। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ভিডিওটি দেখে নিয়ে আপনারা পিডিএফ ডাউনলোড করে নিয়ে নামটি চেক করে নেবেন। যাদের যাদের নাম আছে বা যারা যারা ডকুমেন্টস ভেরিফিকেশন করতে চান, ডকুমেন্টস ভেরিফিকেশন আপনাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, মেডিকেল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সমস্ত ফরম্যাট আপনারা কোথায় পাবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আপনারা জানবেন এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যে সকল ছাত্রছাত্রীরা 2024 সালের পোস্ট অফিসের গ্রামীণ ডাকসেবক পদে যে সকল ছাত্রছাত্রীরা নির্বাচিত, তাদের রেজাল্ট প্রকাশের 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে হবে। কারণ পোস্ট অফিসের এই নিয়োগের ক্ষেত্রে কোনো রকম পরীক্ষা নেওয়া হয় না, আবেদন করার উপর ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমেই নিয়োগ করা হয়। আজকের এই ভিডিওটির মধ্যে জানব জিডিএসে নির্বাচিত প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশান কোথায় করতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় নির্বাচিত প্রার্থীদের কী কী ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং আবেদনের সময় কোনো কিছু ভুল হয়ে থাকলে কি করতে হবে বা কোন প্রয়োজনীয় তথ্য ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় নিয়ে যেতে ভুলে গেলে কি হবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন সংক্রান্ত সমস্ত তথ্য আজকে আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই বলা হয়েছে post office GDS documents verification. Documents ভেরিফিকেশনের তারিখ এবং স্থান। গ্রামীণ ডাকসেবক পদে নির্বাচিত প্রার্থীদের মোবাইল নম্বর এবং ইমেলের আইডিতে একটি মেসেজ আসবে। সেই মেসেজটিতে ডকুমেন্টস ভেরিফিকেশনের স্থান এবং কতদিনের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে সেই তারিখ দেওয়া থাকে। কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে মেসেজ নাও আসতে পারে। তাই অবশ্যই জিডিএসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি যে সার্কেলে আবেদন করেছিলেন সেই মেরিট লিস্টে ডাউনলোড করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করে দেখে নিন যে আপনি গ্রামীণ ডাকসেবক পদের জন্য নির্বাচিত হয়েছেন কিনা। এরপর ওই মেরিট লিস্টের মধ্যে কোথায় গিয়ে আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে এবং কত তারিখের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে সেইটা কিন্তু আপনারা সেখানে দেখতে পাবেন। অর্থাৎ লিস্টের উপরেই দেখতে পাবেন 3/9 তারিখে, অর্থাৎ সামনের মাসের 3 তারিখে পশ্চিমবঙ্গে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। আপনারা সেই যে লিস্টটার উপরে দেখতে পাবেন, সেই লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
ডকুমেন্টস ভেরিফিকেশনের নিয়ম। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় আবেদনকারী আবেদনের সময় দেওয়া তথ্যের সঙ্গে তার অরিজিনাল ডকুমেন্টস সমস্ত সব তথ্য মিলিয়ে দেখা হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় অবশ্যই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। ১ নম্বর, নির্দিষ্ট তারিখের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে, নইলে আবেদনপত্র বাতিল করা হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় প্রয়োজনীয় সমস্ত তথ্য সঙ্গে করে নিয়ে যেতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় সমস্ত অরিজিনাল ডকুমেন্টস ফেরত নিতে হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন সাকসেসফুল রসিদ সংগ্রহ করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কি কি নিয়ে যেতে হবে? ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় নিম্নলিখিত ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং 2 কপি জেরক্স সেট সঙ্গে নিয়ে যেতে হবে। সবার প্রথমে যেটা নিয়ে যাবেন সেটা হচ্ছে মাধ্যমিকের marksheet, admit card, certificate, identity proof হিসাবে Aadhaar card, voter card, caste যাদের আছে কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, যারা ইডাব্লিউএস তারা ইডাব্লিউএস সার্টিফিকেট, যারা ট্রান্সজেন্ডার সেটার সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি অবশ্যই নিয়ে যাবেন। এরপরে যেটা নিয়ে যাবেন 4 থেকে 5 কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো, মেডিকেল সার্টিফিকেট লাগবে, সরকারি যে কোনো হাসপাতাল বা হেলথ সেন্টার থেকে সংগ্রহ করতে হবে। মেডিকেল সার্টিফিকেটের ফরম্যাট আপনারা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ফরম্যাটটি ডাউনলোড করে নেবেন। এক্ষেত্রে রাজ্যের কাস্ট সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। ডকুমেন্টস ভেরিফিকেশনের সঙ্গে কেন্দ্রীয় কাস্ট সার্টিফিকেট অর্থাৎ OBC NCL ও সেন্ট্রাল ST/SC certificate নিয়ে যেতে হবে। তাই এখনও যদি কেন্দ্রীয় সরকারের কাস্ট সার্টিফিকেট করানো না হয়ে থাকে তাহলে অতি শীঘ্রই আপনারা কিন্তু সেই সার্টিফিকেটটি বানিয়ে নিন, যেটাকে সেন্ট্রালের সার্টিফিকেট বলে, সেন্ট্রাল ST/SC অথবা OBC NCL, সেই সার্টিফিকেট ফরম্যাট ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো ডকুমেন্টস নিয়ে যেতে ভুলে গেলে কি করতে হবে? যদি ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কোনো ডকুমেন্টস নিয়ে যেতে ভুলে যান, সেক্ষেত্রে আবেদনকারীকে বাতিল করে দেওয়া হবে না। এর জন্য আবেদনকারীকে একটি ফর্ম ফিল আপ Annexure 2 করতে হবে। এক্ষেত্রে ওই ডকুমেন্টসটি 15 দিনের মধ্যে সাবমিট করতে হবে। এই ফর্মটির PDF নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে ভুলে যান তাহলে Annexure 3 এই ফর্মটি ফিল আপ করতে হবে। এক্ষেত্রে এই ডকুমেন্টস 15 দিনের মধ্যে আপনাদের কিন্তু জমা করতে হবে। নিচে ফর্মটির ডিসক্রিপশন বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে সমস্ত ফর্মের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আবেদনের সময় কোনো ভুল থাকলে কি করতে হবে? আবেদন করার সময় যদি কোনো ছোটোখাটো নামের ভুল হয়ে থাকে, যেমন আবেদনকারীর নামের ভুল, বাবার নামের ভুল, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় এটি ঠিক করতে পারবেন। এর জন্য অবশ্যই একটি ফর্ম Annexure 4 আপনাদের ফিল আপ করতে হবে।
এইবার সমস্ত যে ফর্ম, সমস্ত ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু ফর্মগুলো ডাউনলোড করে নেবেন যাদের যেটা দরকার। এছাড়াও জানিয়ে রাখি, আধার নম্বর পূরণ করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আধার নম্বর যদি পূরণ না করা হয়ে থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কারণ আধার নম্বর দেওয়া অপশনাল। সেক্ষেত্রে আধার নম্বর ভুল হোক বা আধার নম্বর যদি না দিয়ে থাকো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবেন তারা অবশ্যই মাথায় রেখে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে ভেরিফিকেশান করাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।